একদমই প্রপার Chinar Park এ।
থ্রি BHK বড় সাইজের ফ্ল্যাট আপনাদের কাছে আজকে তুলে নিয়ে এসেছি। এটা দেখতে পাচ্ছেন থ্রি BHK রয়েছে একদম Chinar Park এর পাশে। তো প্রথমে চলুন আগে একটু লোকেশনটা আপনাদের বুঝিয়ে দিই। এই মুহূর্তে আমি দেখুন ঠিক Chinar Park এ যেখানে আর্সেলান রয়েছে ঠিক তার সামনেটা আমি দাঁড়িয়ে রয়েছি। Chinar Park এর একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন লোকেশনটা। এটা হচ্ছে আর্সেলান। ঠিক আর্সেলানের পাশ থেকে একটা রাস্তা গেছে, ওখান থেকে হেঁটে গেলে এক থেকে মানে দু থেকে তিন মিনিট সময় লাগবে, আপনি ঠিক প্রপার্টির সামনে পৌঁছে যেতে পারবেন যেখানে ফ্ল্যাটটি রয়েছে। এই মুহূর্তে দেখুন আমি ঠিক সামনে রয়েছি প্রপার্টি। এটা ফোর্থ ফ্লোরে রয়েছে, তেরোশো সাতচল্লিশ স্কোয়ার ফিটের থ্রি BHK, দুটো টয়লেট, একটা কিচেন এবং দুটো ব্যালকনি রয়েছে। এটা হচ্ছে ব্যাংকের প্রপার্টি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা টয়লেট, আর এটা হচ্ছে একটা বেডরুম। বেডরুমের সঙ্গে হচ্ছে একটা টয়লেট, আপনার হচ্ছে ব্যালকনি রয়েছে। এটা হচ্ছে মাত্র দাম হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকায়। যেহেতু ব্যাংকের প্রপার্টি সেই জন্যেই এইরকম দামে পাচ্ছেন। এটা ফোর্থ ফ্লোরে রয়েছে, নিচে আপনার কিন্তু পুরোটাই মার্বেল করা রয়েছে। এটা একটা ব্যালকনি আপনি দেখতে পাচ্ছেন। এটা থ্রি সাইড কিন্তু ওপেন পাবেন ফ্ল্যাট থেকেই। এবং এই বেডরুম থেকে আর একটা বেডরুমে যাওয়া যাচ্ছে ব্যালকনি থেকে। এটা হচ্ছে আপনার আর একটা বেডরুম, এটাও যথেষ্ট বড় সাইজের বেডরুম। এছাড়া আপনার ঠিক আমরা ড্রয়িং রুমে চলে আসলাম।
ফ্ল্যাটটির সঙ্গে কিন্তু একটা পার্কিংও রয়েছে। এবারে দেখুন ড্রয়িং রুম থেকে আপনার হচ্ছে একটা টয়লেট, যেটা হচ্ছে কমন টয়লেট। এরপরে হচ্ছে এটা কিচেন। কিচেনটা কিন্তু যথেষ্ট বড় সাইজের, এল সাইজের আপনার টেবিল রয়েছে কিচেনের মধ্যে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিচেন। আর এটা হচ্ছে আপনার প্রায় সাত বছর পুরনো প্রপার্টি রয়েছে। আর এখানে হচ্ছে একটা বেডরুম রয়েছে। এই বেডরুমটাও কিন্তু মাস্টার বেডরুম, এটার সঙ্গে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং একটা ব্যালকনিও অ্যাটাচ রয়েছে। যথেষ্ট বড় সাইজের কিন্তু এটা বেডরুম। আর এই বেডরুমটার সাথে যেটা আপনার টয়লেট রয়েছে সেটাও দেখিয়ে দিন। এটা হচ্ছে একটা টয়লেট, যেটা অ্যাটাচ টয়লেট রয়েছে বেডরুমের সঙ্গে, এটা আপনারা পাচ্ছেন। বেডরুমের সাইজ দেখুন যথেষ্ট বড় সাইজের রয়েছে, ক্রস ভেন্টিলেশনও পাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে একটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে, মানে দুটো ব্যালকনি আপনারা পাচ্ছেন। এটার সাথে পার্কিংও রয়েছে। আপনার এটার দামটা হচ্ছে আপনার আরেকবার জানিয়ে দিই, তা হচ্ছে সব সমেত হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা আপনারা পাচ্ছেন। আর যারা ভিজিট করতে চাইছেন এই প্রপার্টিটা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নিচে আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, এখান থেকে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই রুমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পূজার রুম।
টোটালি হচ্ছে তেরোশো সাতচল্লিশ স্কোয়ার ফিটে থ্রি BHK রয়েছে ফোর্থ ফ্লোরে, পার্কিং সমেত পঁয়ত্রিশ লাখ টাকা দাম। এটা একদম Chinar Park এর একদমই কাছে। যারা Chinar Park এর কাছে ফ্ল্যাট কিনতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। এবারে চলুন আমরা নিচ থেকে একটু দেখিয়ে দিই বিল্ডিংটা। আমরা ঠিক নিচে দাঁড়িয়ে আছি, এখানে হচ্ছে আপনার পার্কিংটা আপনি পাবেন, কভার্ড পার্কিং। আর এটা হচ্ছে ঠিক রোড, বা ঠিক এই বিল্ডিংয়ের মধ্যে একদম উপরে টপ ফ্লোরে আপনি পাচ্ছেন থ্রি BHK, যেটা তেরোশো সাতচল্লিশ স্কোয়ার ফিটের। এই দিকটা হচ্ছে আপনার গেলে আপনার তেঘরিয়ার দিকে যাবেন, আর ঠিক বিল্ডিংটার সামনে দেখতে পাচ্ছেন এদিকটা হচ্ছে তেঘরিয়া যাওয়ার জন্য রাস্তাটা, আর ঠিক এই পাশের রাস্তাটা হচ্ছে আপনার Chinar Park এর মোড়ে গিয়ে পৌঁছাবে। অসংখ্য ধন্যবাদ, আর ভালো থাকবেন সকলেই।